মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমি বা জয় একাদশী ব্রত এই বছরের আট ফেব্রুয়ারি শনিবারে ব্রত পালন করতে হবে তো ভৈমী বা জয় একাদশী ব্রতের সারা বিশ্বের পর দিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা জয় একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে জ্যোতিষির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ ও বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনও প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় সময় ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তি রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃঃপন কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সবাই যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রুধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসাজ জুনি লাভ করে মরতুলুকে নিজ দুষ্কর্মের ফল ভোগ কর ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তার অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগলো একদিন পিশাচ নিষ্পত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষী আর জয় একাদশী উপস্থিত হলো তারা একটি অস্বত বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশী যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন দিন সূর্যোদয়ে দ্বাদশী উপস্থিত হলো জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্তই আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয় একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সমস্ত যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয় একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়